আজকে আমি আপনাদের সাথে চমৎকার একটি টপিক শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে preposition। প্রিপোজিশনটা সুপারগ্লুর মতো কাজ করে। আমরা জানি সুপারগ্লু কি করে, দুটা জিনিসকে জোড়া লাগায়। সেম জিনিসটা হচ্ছে প্রিপোজিশনের কাজ হচ্ছে দুটি ওয়ার্ডকে জোড়া লাগানো। চলুন তাহলে শিখে নেই preposition কাকে বলে। তাহলে প্রি অর্থ পূর্বে, পজিশন অর্থ অবস্থান, অবস্থান। তাহলে প্রি অর্থ পূর্বে, পজিশন অর্থ অবস্থান। প্রি আর প্লাস পজিশন দুইটা মিলে হচ্ছে preposition। যে শব্দ নাউন বা প্রোনাউনের পূর্বে বসে ওই নাউন বা প্রোনাউনের মধ্যে সম্পর্ক স্থাপন করে তাকেই preposition বলে। আমরা অনেকেই ডেফিনেশন পারি, কিন্তু রিয়েল লাইফে যখন আমরা সুপারগ্লুর মতো লাগাইতে যাই তখন আর আমরা সঠিকভাবে প্রিপোজিশনের ব্যবহারটা করতে পারি না। আজকে আমরা একটা বৃত্তের মাধ্যমে ফিফটি পার্সেন্ট preposition শিখে নিব। কত পার্সেন্ট? মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট। আর আগামী ক্লাসে একটা পিরামিডের মাধ্যমে বাকি পঞ্চাশ পার্সেন্ট শিখে নিব। আমরা কনফিউশনে পড়ে যাই, কোন জায়গায় অন বসে, কোন জায়গায় অ্যাবভ বসে, কোন জায়গায় ওভার বসে। আমি বিশ্বাস রাখছি আজকের ভিডিও দেখার পরে আপনার সকল কনফিউশন দূর হয়ে যাবে। কোনো কিছু যদি উপরে স্পর্শ করে থাকে তাহলে অন বসে। আমি যদি বলি মার্কারটি আমার হাতের উপরে, the marker is on my hand, এখানে মার্কারটি আমার হাতের উপরে স্পর্শ করে আছে। যদি কোনো কিছু উপরে স্থির থাকে তাহলে preposition অ্যাবভ বসে। তাহলে দেখা গেছে যে আমাদের মাথার উপরে কি আছে, এখন বর্তমানে ছাদ আছে, the roof is above my head. যদি উপর দিয়ে গতি বোঝায় মানে চলমান, তাহলে এর প্রিপোজিশনটা ওভার বসে। আমরা প্রায়শই এরোপ্লেন দেখি মাথার উপরে, কিন্তু এটা কি মাথার উপরে থাকে? নো, এটা চলে যায়। তাহলে আমরা বলতে পারি the plane is over my head, প্লেনটি আমার মাথার উপরে আছে। তাহলে মাথায় রাখবেন যে কোনো কিছু উপরে স্পর্শ করে থাকা বোঝাতে অন বসে, কোনো কিছু উপরে স্থির থাকা বোঝাতে অ্যাবভ বসে, কোনো কিছু উপর দিয়ে গতি বোঝাতে ওভার বসে। আর কোনো কিছু যদি নিচে থাকে তাহলে এর প্রিপোজিশনটা হচ্ছে আন্ডার অথবা বিলো অথবা বিনিথ বসে। যদি আমি বলি যে বিড়ালটি টেবিলের নিচে আছে, the cat is under the table. কোনো কিছুর মধ্যে আড়াআড়ি ভেদ করে চলে গেলে তার preposition অ্যাক্রস অথবা থ্রো বসে।
ক্লিয়ার? কোনো কিছুর পাশে বোঝাতে বিসাইড বসে। আমি যদি বলি যে তুমি আমার পাশে, you are beside me. I live beside your house, আমি তোমার বাড়ির পাশেই বসবাস করি। আর কোনো কিছু যদি অনেক দূরে চলে যায় তাহলে preposition টা অ্যাওয়াই ফ্রম বসে। যে আমি তোমার জীবন থেকে অনেক দূরে চলে যাচ্ছি, I am going away from your life, যে আমি তোমার জীবন থেকে অনেক দূরে চলে যাচ্ছি। কোনো কিছু ভিতর দিকে গতি দিয়ে প্রবেশ করা বোঝাতে ইনটু বসে। যেমন আমি বলতে পারি I am coming into your class, আমি তোমার ক্লাসে আসছি। আর যদি বের হয়ে যাই তাহলে বলতে পারি আউট অফ। ক্লাস শেষে আমরা কি বলি? I am going out of the class, আমি ক্লাসের দূরে চলে যাচ্ছি, ক্লাসের বাইরে চলে যাচ্ছি। তাইলে গতি দিয়ে ভিতরে প্রবেশ করা বোঝাতে ইনটু আর বাইরে চলে যাওয়া বোঝাতে আউট অফ বসে। কোনো কিছুর দিকে যাওয়া বোঝাতে preposition টু বসে। যেমন আমি জাহিদ ইংলিশ একাডেমির দিকে যাচ্ছি, I am going to Jahed English Academy. আর কোনো দিকে যাওয়া বোঝাতে কিন্তু নির্দিষ্ট কোনো পয়েন্ট নাই, এক্ষেত্রে টুয়ার্ডস বসে। আমি কান্দির পাড়ের দিকে যাচ্ছি, I am going towards Kandirpar. তারপরে কোনো কিছু উপর থেকে পড়া বোঝাতে preposition অন টু হয়। যেমন আমরা বলতে পারি যে বিড়ালটি লাফ দিয়ে টেবিল উপরে পড়লো, the cat jumps on to the table. Got it? তাহলে আমরা একটু অ্যাট এ গ্লান্স আবার দেখে নেই। কোনো কিছুর উপরে স্পর্শ করে থাকা বোঝাতে অন বসে, কোনো কিছু তার উপরে স্থির থাকা বোঝাতে অ্যাবভ বসে, উপর দিয়ে গতি বোঝাতে ওভার বসে, কোনো কিছুর পাশে বোঝাতে বিসাইড বসে, কোনো কিছু অনেক দূরে চলে গেলে অ্যাওয়াই ফ্রম বসে, কোনো কিছুর ভিতর দিয়ে ভেদ করে চলে গেলে অ্যাক্রস অথবা থ্রো বসে, মানে আড়াআড়ি চলে গেলে। নিচে বোঝাতে আন্ডার, বিলো অথবা বিনিথ বসে, ভিতরে প্রবেশ একটু গতি বোঝালে ইনটু, বের হয়ে গেলে আউট অফ। কোনো কিছু দিকে নির্দিষ্ট একটা পয়েন্টের দিকে যাওয়া বোঝাতে টু বসে, নর্মালি যাওয়া বোঝাতে টুয়ার্ডস বসে। এরকম চমৎকার চমৎকার ভিডিও পেতে ফলো করুন Jahed English Academy আমাদের ফেসবুক পেজ। তাছাড়া আমাদের রয়েছে একটি YouTube channel Jahid English Academy. আজকের পর থেকে জাহিদ ইংলিশ একাডেমির পেজে আপনারা ইংরেজির চমৎকার চমৎকার গ্রামার রিলেটেড ভিডিও পাবেন। আশা রাখছি আমার ভিডিও দেখে আপনার যত ইংরেজি গ্রামারের ভীতি আছে সবগুলো কেটে আপনি একজন ইংলিশে দক্ষ গ্রামারবিদ হয়ে উঠবেন। I believe that your all grammatical problem will be solved. আজকের ভিডিওটা কেমন লেগেছে? Don't forget to write in the comment box. Thank you.